তো আমি দেখলাম তাদের গাড়িতে বিয়া বড় একটা গিটার, এটা নিয়ে তারা যাচ্ছে। আমাকে দেখে নেমে সালাম মোসাফা করলো। তো চিন্তা করলাম যুবক পোলাপান গিটার নিয়ে যাচ্ছে, গান টান করবে, আবার হুজুর দেখা দাঁড়াইছে আপনার দোয়া নেওয়ার জন্য। এই হলো বাঙালি মুসলমানের হালত। আমি এই ভূমিপল্লীর বাসিন্দা, আমাদের আবাসিক এলাকার এখানে আপনার মতো একজন হুজুর আছেন, এখানে নিয়মিত গান বাজনা চলে, এখানে আপনার শানে ও মসজিদের শানে এগুলো মানায় না, দয়া করে এগুলো নিয়ে কমিটির সাথে একটু কথা বললে ভালো হয়। কমিটিকে তো এর আগে বারবার আমি নিজেও বলেছি, যদিও আমি এখানে থাকি না, কি হয় জানি না, কিন্তু বিভিন্ন উপলক্ষে, বিশেষ করে যে 31st night উপলক্ষে, বিভিন্ন উপলক্ষে আমরা বলেছি কমিটিকে অ্যাক্টিভ হতে পারে। দুর্ভাগ্যজনক ওনারা সেটা করতে পারেন নাই, খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। এগুলো আসলে মুরব্বী বুড়াদের দিকে তাকা হবে না, এগুলো করতে হবে তরুণদেরকে। তরুণদের উচিত এসব অনাচারের বিরুদ্ধে দাঁড়ানো। আমি যেখানে যাই সেখানে চেষ্টা করি অনাচারের বিরুদ্ধে দাঁড়ানোর। গতকালকে আমার বাসার সামনে কিছু তরুণ দেখে একটা গাড়ি নিয়ে আসছে, আমাকে দেখে নামলো। তো আমি দেখলাম তাদের গাড়িতে বিয়া বড় একটা গিটার, এটা নিয়ে তারা যাচ্ছে। আমাকে দেখে নেমে সালাম মোসাফা করলো। তো চিন্তা করলাম যুবক পোলাপান গিটার নিয়ে যাচ্ছে, গান টান করবে, আবার হুজুর দেখা দাঁড়াইছে আপনার দোয়া নেওয়ার জন্য। এই হলো বাঙালি মুসলমানের হালত। গাড়িতে গিটার নিয়ে যাচ্ছে 5-6 জন, ঝাঁকানাকা গান দিবে, আবার এদিকে হুজুর দেখে আবার একটু সালাম মোসাফা করতে মন চাইছে। তো আমি তাদেরকে সালাম মোসাফা করে বললাম, বাবা গাড়িতে দেখলাম একটা লম্বা ইয়া বড় কি গিটার নাকি, এটা কোথায় মানুষের ঘুম হারাম করতে যাচ্ছ তোমরা? তো বলছে না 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 হুজুর আমরা করব না। দেখেন বাংলাদেশে এই অনাচারের বিরুদ্ধে একটা বিপ্লব লাগবে, নাহলে এটা থামবে না। আমরা ওয়াজ মাহফিল দিয়ে শুরু করি, কারণ আমাদের সেকুলার বন্ধুরা এসব বিষয়ে কথা বলতে বলে, হ্যাঁ কথা বলতে গেলে বলে আপনারা হুজুররা মাহফিলের বিরুদ্ধে কিছু বলেন না। প্রথম কথা হলো, মাহফিলের মাইক দিয়েও যদি মানুষের অতিষ্ঠ করা হয় তাহলে সেটা ইসলাম সমর্থন করে না। এই কথা আমরা সবসময় বলি এবং এটা আগে বলি। কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে, গ্রামাঞ্চলে বিশেষ করে মাহফিল তো বেশি হয় গ্রামে। গ্রামে মানুষ, পুরো গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য প্রস্তুত থাকে, গান শোনার জন্য পুরো এলাকার মানুষ প্রস্তুত থাকে না। এখানে পার্থক্যের জায়গাটা, গ্রামে মাহফিল যখন হয় পুরো এলাকার মেয়েরা বাবার বাড়িতে বেড়াইতে আসে মাহফিল উপলক্ষে, মাহফিলকে কেন্দ্র করে পুরো এলাকাতে আমেজ তৈরি হয়, সবাই প্রস্তুত থাকে। তাছাড়া গ্রামে প্রচুর গাছপালা থাকার কারণে এক জায়গা থেকে আর জায়গায় সাউন্ড ওইভাবে যে মানুষের শহরে যেরকম ডিস্টার্ব হয় ওই লেভেলে ডিস্টার্ব হয় না। এরপরেও আমরা বলি সেখানেও গভীর রাত পর্যন্ত মাহফিল করা উচিত না।
এবং আমি যেখানে যাই সেখানে এটা বলার চেষ্টা করি। শহরের মাহফিলে তো আমি দুইটা মাহফিল ঢাকায় গত 2-3 বছর আগে, আমার একটা রামপুরাতে আর একটা বোধহয় মান্ডা মুগদার ওইদিকে, দুইটা মাহফিলে আমি রাস্তা থেকে ব্যাক করে গেছি। বললাম যে আমি খবর নিয়েছি, মাইক দূর দূরান্ত মতো লাগিয়েছেন, মানুষের ঘুম হারাম করেছেন, এই মাহফিলে আমি যাব না। পরে মাইক খোলাইছি, তারপর আমি সেখানে আবার রিটার্ন গেছি। তো ওলামা একরাম সচেতন, মাহফিলের মাইক নিয়ন্ত্রণ হচ্ছে, এবং এগুলো তো আলেমরা করে না, মাহফিল আয়োজন তো করে সাধারণত সাধারণ মানুষ, বুঝে না না বুঝে করে, কিন্তু ওলামাদের দায়িত্ব সেখানে কথা বলা, তারা বলছেন এবং ইনশাআল্লাহ এটা নিয়ন্ত্রণ হবে। মাহফিল হোক কিন্তু মানুষের কষ্ট না দিয়ে, মাহফিল হোক শব্দ দিয়ে মানুষকে অতিষ্ঠ না করে। কিন্তু এই যে গান বাজনার যে কষ্ট, মাহফিল তো রমজানে হয়, সরি শীত মৌসুমে হয়, বিশেষ সময় হয়, আর এই গান বাজনা তো সারা বছর হয়, আর মাহফিল তো বেশিরভাগই হয় রাত 10টা 11টার মধ্যে শেষ হয়, দেরি হয় যে অল্প কিছু মাহফিল, আর গান তো শুরুই হলো রাতের 12টার পরে, 10টার পরে। এই যে অতিষ্ঠ করা মানুষকে, এই জুলুমের বিরুদ্ধে আমাদের যুবকদেরকে দাঁড়াতে হবে। অন্য যুবকদের হাতে হাত রেখে, চোখে চোখ রেখে, কাঁধে হাত রেখে তাদেরকে বোঝাতে হবে তোমার আনন্দ আরেকজনের কষ্টের কারণ হবে, এটা কোনো সভ্যতার মধ্যে পড়ে না। তোমার বিবেক এটার জন্য তোমাকে বাধা দেওয়া উচিত। আমাদের যুবকদেরকে আল্লাহ যেন ইসলাহ করেন, সংশোধন করেন, তাদের বিবেকগুলো যেন জাগ্রত হয়, সে তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে দান করুন। আমরা ইনশাআল্লাহ তাদেরকে নাসিহা করব, অসৎ কাজে বাধা প্রদান করব। প্রত্যেক এলাকায় এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ কমিটি হওয়া দরকার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন সবসময় চেষ্টা করেন, ওনারা একা পারেন না, তাদের সদস্য শক্তি জনবল কম। আমরা এলাকা থেকে তরুণরা, এটা কোনো মাস্তানির জন্য না, আইন হাতে তুলে নেওয়ার কথা বলছি না, অন্তত অ্যাওয়ারনেস তৈরি করা, অন্যায় কাজে বাধা দেওয়া, নাহিয়াল মুনকার করা, এটার জন্য এলাকাতে এলাকাতে যুবকদের জাগতে হবে। গান দিয়ে, বাজনা দিয়ে বা কোনো আনন্দ ফুর্তি দিয়ে মানুষকে কষ্ট দেওয়ার এই অপসংস্কৃতি, এই অসভ্যতা, এটাকে রীতিমতো আমরা অসভ্যতা বলবো, এটা বন্ধ হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ব্যবসার ক্ষেত্রে কোন কোন দিকগুলো মেনে চললে আখিরাতেও তার ফলাফল পাবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবীদের, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের ব্যবসার বৈশিষ্ট্য কেমন ছিল? বিশেষ দ্রষ্টব্য, ইন্টার দ্বিতীয় বর্ষের ব্যবসায় শিক্ষা বিভাগের ছাত্র আমি, পরিকল্পনা উদ্যোক্তা হওয়ার। প্রথমে বলি, যারা তরুণ আছেন মাশাআল্লাহ, উদ্যোক্তা হওয়ার প্ল্যান করছেন, তারা খুবই সাধুবাদ পাওয়ার মতো একটা কাজ করছেন। উদ্যোক্তা হওয়ার পরিকল্পনা করেন। ইয়াহুদিরা উদ্যোক্তা সবাই, তারা গোটা দুনিয়া কন্ট্রোল করছে। পৃথিবী পলিটিশিয়ানরা কন্ট্রোল করে না, পৃথিবী অন্টারপ্রেনাররা কন্ট্রোল করে। পৃথিবীর রাজনীতিবিদদের হাতে নাই, পৃথিবী যতটা হাতে আছে কাদের? উদ্যোক্তাদের, ব্যবসায়ীদের। এই জন্য মুসলমান তরুণ ব্যবসা করবার, উদ্যোক্তা হয়ে ওঠার মানসিকতা লালন করতে হবে। ব্যবসা অবশ্য এক জিনিস, উদ্যোক্তা আরেক জিনিস।
সৃষ্টিশীল কোনো কাজ, কোনো সম্ভাবনার নতুন দুয়ার খোলা, কোনো সংকট দূর করার কোনো উদ্যোগ গ্রহণ করা, এটাই তো উদ্যোক্তা হওয়া। অতএব এটা প্রশংসনীয়, কিন্তু উদ্যোক্তা হতে গেলে এই পথটা মসৃণ না। ধরা খাওয়ার আশঙ্কা থাকে, লুজার হওয়ার আশঙ্কা থাকে, চাপ তৈরি হয়। আর বিশেষ করে আমাদের মতো দুর্নীতি এবং অনিয়মে ভরা সমাজে যদি কেউ উদ্যোক্তা হতে চায়, সে সৎপথে উদ্যোক্তা হওয়া তার জন্য কঠিন। একই কাজ অন্যরা করবে দুই নম্বর পথে, সেটা তাদের জন্য অনেক ইজি হবে। আপনি করবেন সঠিক পথে, আপনার জন্য কঠিন হবে। এগুলো মাথায় রাখতে হবে। এই জন্য ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই। আপনি অন্টারপ্রেনারশিপের জন্য ভালো ভালো ট্রেনিং আছে, সেগুলো আপনাকে করতে হবে, প্রশিক্ষণ নিতে হবে, শিখতে হবে, অভিজ্ঞতাদের কাছে যেতে হবে। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে একবার সম্ভবত 2022 সালে বা 21 সালে আমরা উদ্যোক্তা সম্মাননা করেছিলাম। দেশ থেকে অনেকগুলো উদ্যোগকে বেছে নিয়ে যারা দিন পালন করে আবার উদ্যোক্তা হয়ে ওঠার চেষ্টা করছেন, তাদেরকে আমরা অ্যাওয়ার্ড দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আরও অনেকে এটা নিয়ে কাজ করছেন। অতএব যারা এগুলো নিয়ে কাজ করছেন তাদের সাথে লিঙ্ক হয়ে, তাদের সাথে যোগাযোগ করে বুঝে শুনে তারপরে পা ফেলেন। উদ্যোক্তা হতে গিয়ে ধরা খেয়ে এরপরে পিছনে আসবেন না। একটাই জিনিস, আমানতদারিতা এবং সততার সাথে ব্যবসা করা। আত্তাজিরুস সাদুক মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে সততা এবং আমানতদারিতা এই দুটো জিনিস মেনটেন করে, আমার দ্বারা কারোর হক নষ্ট হবে না, এটা লক্ষ্য করে যদি কেউ ব্যবসা করে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, সত্য কথা বলে ব্যবসা করে, প্রতারণা না করে, চিটারি বাটপারি না করে, তাহলে সে নবীদের সাথে কিয়ামতের ময়দানে উঠবে ইনশাআল্লাহ। সাহাবা ইকরাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসার মূল বিষয় ছিল এটা, সততা এবং আমানতদারিতা, সত্যবাদিতা এবং আমানতদারিতা, যেটা হারিয়ে গেছে। এটা করতে গেলে হয়তো অনেক পয়সা হবে না, কিন্তু আপনার ব্যবসাটা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ দুনিয়া এবং আখিরাতের নাজাতের কারণ হবে, বারাকাল্লাহের কারণ হবে ইনশাআল্লাহ। গায়েবানা জানাজা নামাজ পড়া জায়েজ হবে কিনা? ভাই, এটা আমরা এর আগে বেশ অনেকবার বলেছি। গায়েবানা জানাজার এই পদ্ধতিটা রাজনৈতিক পদ্ধতি। গায়েবানা জানাজা মূলত রাজনৈতিক জানাজা। এটা কোন জানাজা? রাজনৈতিক জানাজা। যে লাশ নিয়ে অনেক মহড়া দিতে হবে, অনেক ভোট কালেক্ট করতে হবে, মানুষের ইমেজ ক্যাচ করতে হবে, এই জন্য যত বেশি সম্ভব গায়েবানা জানাজা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবানা জানাজা পড়েছেন, যার তিনি ছিলেন কে? নাজাশি। ইথিওপিয়ার নাজাশি ভিলেজ এখনো আছে, ওই ভিলেজ ওই নামেই আছে নাজাশি ভিলেজ, এবং ওনার কবর ওখানে আছে। আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম, বাট পাশে যেতে পেরেছি, ওখানে যেতে পারি নাই। তো নাজাশি বাদশাহ তিনি ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তিনি যেখানে মারা গেছেন সেখানে কোনো মুসলমান ছিল না, তার জানাজা হয়নি, তাকে দাফন করা হয়েছে খ্রিস্টানদের পদ্ধতিতে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনা থেকে তার গায়েবানা জানাজা পড়েছেন, কারণ তার জানাজা হয়নি। এই জন্য ফোকাহা একরাম বলেন, কারোর যদি কোনো মুসলমানের কোথাও মৃত্যু হয়েছে সেখানে জানাজা হয় নাই, তাহলে দূর থেকে অন্য মুসলমানরা তার জানাজা গায়েবানা পড়বে, এটা ঠিক আছে। কিন্তু একটা আস্ত জানাজা হয়েছে, এখন আরো 500 জানাজা পড়তেছেন কি গায়েবানা জানাজা, এটা শরিয়া অনুমোদন করে না। এটা হলো রাজনৈতিক জানাজা, এটা শরিয়ার জানাজা না।